বিসমিল্লাহির রহমানির রহিম তো আশা করি সবাই ভালো আছেন আসসালামু আলাইকুম দর্শক আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব আমাদের পার্শ্ববর্তী এলাকা রাবিয়া খাতুন স্মৃতি পাঠাগারে তো আমার সাথেই থাকুন আর দেখতে থাকুন সমস্ত পাঠাগারটা আর পাঠাগারের মধ্যে রয়েছে কি সেখানে গেলে কি কি জানা যায় এবং কি কি শেখা যায় তো সম্পূর্ণ ভিডিও তাই নিয়ে আলোচনা তো দেরি না করে চলুন সরাসরি সেই রাবিয়া খাতুন স্মৃতি পাঠাগারে চলে যায় তো দর্শক চলুন তো দর্শক দেখতেছেন রাবিয়া খাতুন সিটি পাঠাগার পুরনো দিনের দিনে সেই পাঠাগারে আপনাদেরকে সরাসরি নিয়ে আসলাম আপনারা দেখতেছেন এখন আমি পাঠাগারের মধ্যে ডুববো রাবিয়া খাতুন সিটি পাঠাগার উদ্বোধন করলেন বাংলাদেশ সুপ্রিম কোর্ট মাননীয় বিচারপতি আশরাফুল কালাম মাননীয় বাংলাদেশ সুপ্রিম কোর্ট মাননীয় বিচারপতি এ বি এম আলতাফ হোসেন তারিখ উনত্রিশ জুন দু হাজার তেরো খ্রিস্টাব্দে দোলসর চৌধুরী কানান আখাউড়া ব্রাহ্মণবাড়ি তো দর্শক আপনারা দেখতেছেন সেই নেমটি কত সাল দিয়ে উদ্বোধন করলেন এখন আমি সরাসরি ভিতরে ঢুকার জন্য অনুমতি নিব আসসালামু আলাইকুম কেউ আসেন ভিতরে আমি কি আসতে পারি তো দর্শক অনুমতি আমাকে দিয়ে দিলেন আপনাদেরকে সাথে নিয়ে এখন সরাসরি তার ভিতরে ঢুকে গেলাম দেখতেছেন অনেক টেবিল চেয়ার এবং ঐতিহাসিক পুরনো দিনের কিছু বই এবং উপরে রয়েছে অনেক ছবি ওই ঐতিহাসিক কিছু ছবি দর্শক সম্পূর্ণ ভিডিওটি আমার সাথে থাকুন আর ঐতিহাসিক জিনিসগুলো আপনারাও দেখতে থাকুন এখানে রয়েছে কাজী নজরুল ইসলাম এবং নবাব সিরাজুদ্দুল্লাহ সহ আরও পুরনো বিখ্যাত দিনের মানুষদের ছবি রয়েছে বাংলাদেশের মহান বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি রয়েছে বেগম রুকিয়ার ছবি আরও অনেকই বাংলাদেশে বীর সেনাপতির ছবিও রয়েছে আর অনেক অনেক বিখ্যাত মানুষের ছবি যাদের আত্ম থেকে বিনিময়ে আমরা এই স্বাধীন বাংলাদেশটি পেয়েছি এর আগে কি ছিল এ দেশের নাম পূর্ব পাকিস্তান তো দর্শক এখানে যে বইগুলো দেখতেছেন এই বইগুলো পড়লে আরও পুরনো দিনের কথা বা পুরোনো দিনের ঐতিহাসিক ঘটনাগুলো সব কিছুই আমরা জানতে পারব তো আপনারা যারা যারা ঐতিহাসিক পুরনো দিনের ঘটনা যারা জানতে চান যা যাদের কাছে ভালো লাগে বা যারা সবসময় ঐতিহাসিক জিনিসগুলো পড়েন আমি তাদেরকে বলবো আপনারা দলসর আসবেন আসলে রাবিয়া খাতুন ছিটি পাটাগারির মধ্যে যদি কোনো সময় যদি যান অবশ্যই পুরনো দিনের অনেক কিছু আপনারা জানতে পারবেন তো দর্শক আজকে পর্যন্ত ইত্যুকই যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার দিবেন এবং অন্যদেরকেও এই বিষয়টি জানিয়ে দিবেন তো সবাইকে ধন্যবাদ এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য আসসালামু আলাইকুম